ইউরোপ ভিত্তিক নিরাপত্তা ও মান নিয়ন্ত্রক ডাচ প্রতিষ্ঠান ডেকরা কর্তৃক কেমাকিওর সার্টিফিকেট প্রাপ্ত Akij miniature circuit breaker. Ultrafast breaking time technology ও উন্নত কুলিং সিস্টেম থাকায় Akij miniature circuit breaker short circuit ও ওভারলোডে তাৎক্ষণিক সুরক্ষা দেয়। এতে রয়েছে লং ম্যাগনেটিক কয়েল, যা শর্ট সার্কিটে দ্রুত বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে সাহায্য করে। উচ্চমানের বায়োমেটালিক স্ট্রিপ দ্রুত তাপ শনাক্ত করে সার্কিট বিচ্ছিন্ন করে ওভারলোড থেকে সুরক্ষা দেয়। আর্ক রানারের মাধ্যমে স্পার্ক তৎক্ষণাৎ আর্ক চেম্বারে চলে যায়, যার ফলে স্পার্ক শেষ হয়ে যায়। আকারে বড় আর্ক চেম্বার স্পার্ককে ছোট ছোট খণ্ডে ভেঙে তীব্রতা নিয়ন্ত্রণ করে এবং দ্রুত নিঃশেষ করে দেয়। প্রেশার রিলিফ জোন স্পার্ককে প্রতিহত করতে ও পুনরায় স্পার্ক হওয়া থেকে বিরত রাখতে ভেতরের গরম বাতাসকে নিরাপদে বের করতে সাহায্য করে। আকিজ এমসিবির এয়ার ইনটেক জোন বাইরের বাতাস প্রবেশ করিয়ে স্পার্ক ও ধাতব অংশ দ্রুত ঠান্ডা করে। এয়ার রিসার্কুলেশন জোন বাতাস সমভাবে ছড়িয়ে ব্রেকারের তাপ দ্রুত কমিয়ে ঠান্ডা রাখে। এই অত্যাধুনিক ফিচারের সমন্বয়ে আকিজ এমসিবি নিশ্চিত করে দ্রুত, নির্ভরযোগ্য ও নিরাপদ সুরক্ষা।